আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আমরা চলে আসলাম হাসান ডিজিটালে। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের হাসান ডিজিটালে অসংখ্য মানে ডিজাইন এবং আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইনের মালগুলো পাওয়া যাচ্ছে। তো আমরা আসা মাত্রই কিন্তু একজন কাস্টমার পেলাম, তো আমরা কাস্টমারের সাথে কথা বলবো যে কাস্টমার কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাইয়া, আপনি হাসান ডিজিটালে কিভাবে আসছেন কিংবা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন আপনি?
ভাই আমি শরীয়তপুর জাজিরা থেকে আসছি। আমি আপনাদের ইউটিউবে দেখলাম চ্যানেলটা, তখন আপনাদের এই প্রকাশ করাটা বা উপস্থাপন করাটা আমার খুব ভালো লাগছে। তারপর আপনাদের মাল যারা নিছে তারা মোটামুটি আপনাদের মালের মান ভালো, যেরকম বলেন ওরকম দেন, এই হিসাবে আসা আর কি।
তার মানে আপনি হাসান ডিজিটালে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছেন। তো আপনি যেরকম ভাবে দেখে আসছেন মাল নেওয়ার জন্য, এরকম আপনি বুঝে পেয়েছেন?
জি ভাই, ওরকম ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তা আপনি যে মালটা কিনলেন, আপনি যেরকম মানে ইউটিউব চ্যানেলে দেওয়া, অনেক প্রবাসী ভাইরা বলে যে আসলে ইন্টারনেটে কিন্তু 2 নাম্বারে চলে, কিন্তু আপনি যেই ঠিকানা দেওয়া হয়েছে আপনাকে সেই ঠিকানা মতো এসে তাদের শোরুম কিংবা কারখানা পাইছেন তো আপনি, না?
জি ভাই, আপনাদের কারখানা সব ঠিক আছে, এখান থেকে যদি মাল ডেলিভারি নেয় কোনো সমস্যা নেই। আপনাদের স্থায়ী ঠিকানা এবং সবার সাথে পরিচিত আপনারা।
জি। আসলে হাসান ডিজিটালে আপনার দেশ ও দেশের বাইরে থেকে আপনি যেখান থেকে অর্ডার সাবমিট করেন, আসলে কিন্তু আপনার মালটা জায়গা মতো পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং দেখতেই পাচ্ছেন আপনার জাজিরা জেলা থেকে এক ভাই ইউটিউব চ্যানেল দেখে তাদের কাছ থেকে মাল নিতে আসছে, শরীয়তপুর জেলা থেকে আপনার আসছে মাল নিতে।
শরীয়তপুর জেলা জাজিরা,
তো আসলে সে কিন্তু মাল পেয়ে আসলে স্যাটিসফাই, ঠিক আছে? তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা মালগুলো কিন্তু বাসায় বসেই সংগ্রহ করতে পারেন। তো এই ভাইকে তো দেখতেই পাচ্ছেন যে উনি শরীয়তপুর জেলা থেকে আসছে। ভাইয়ের নাম?
এয়ার জাহিদ মল্লিক,
আচ্ছা, এই মালটা কোথায় যাচ্ছে আপনার?
জাজিরা শরীয়তপুর চিটার চলে যাচ্ছে।
চিটাতর যাচ্ছে। তো আপনাদের এরকম যাদের মাল প্রয়োজন, মসজিদ হয়েছে কিংবা আপনারা দিতে চাচ্ছেন মাল, তারা কিন্তু হাসান ডিজিটালের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইউটিউব, imu WhatsApp নাম্বার দেওয়া থাকে চ্যানেলের মধ্যে, তো এগুলোর ভিতরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডিজাইনগুলো আপনারা বাসায় বসেই দেখতে পারবেন এবং অর্ডার করলে অটোমেটিকলি আপনার কুরিয়ার সার্ভিসে মালগুলো পৌঁছে যাবে, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যরাও যাতে কিনতে আগ্রহী হয়। আসসালামু আলাইকুম।